বিশ্বের সেরা ডিফেন্ডার কারা, কারা আছেন সেরা দশে, এবার এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ফাইনাল স্কোর ফুটবল। আর সেখানে সবার সেরা ব্রাজিলের সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মেঘালাস। মেঘালাস সহ সেরা দশে আছেন মোট তিন ব্রাজিলিয়ান, তবে তালিকায় নেই কোনো আর্জেন্টাইন ফুটবলার। সব মিলিয়ে কারা আছেন তালিকার সেরা দশে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। এই মৌসুমে আর্সেনালের হয়ে ক্লিন শিট এনে দিয়েছেন বারো ম্যাচে। গত ম্যাচে গানার্সদের রেখেছেন ইপিএল এর সর্বোচ্চ ক্লিন শিটের খাতার উপরে। এর বাইরে ইপিএল এর সবচেয়ে গোল হজমও করে আর্সেনাল। ডিফেন্সে গ্যাব্রিয়েল মেঘালাস রীতিমতো দানবীয় পারফরমেন্স করছেন। এর সাথে অ্যারিয়ালে দলের হয়ে হেডে গোল করছেন নিয়মিত। এমন পারফরমেন্স এড়ায়নি ফাইনাল স্কোর ফুটবলার, যে কারণে বর্তমানে সেরা দশের তালিকায় তাকে শীর্ষে রেখেছে তারা। এ তালিকায় আছেন আরো দুই ব্রাজিলিয়ান ফুটবল। দুইবার এসিএল থেকে ফিরেও এই মৌসুমে মাদ্রিদের হয়ে দুর্দান্ত মিলিতাও। বর্তমানে মাদ্রিদের সেরা সেন্টার ব্যাক তিনি, তাকে এই তালিকার আটে রেখেছে ফাইনাল স্কোর ফুটবল। অপরদিকে গত মৌসুমে পিএসজির অধিনায়ক হয়ে পাঁচ শিরোপা জেতেন মার্কুইনহোস, ব্যালেনেও ছিলেন উপরের দিকে। এই অভিজ্ঞ সেন্টার ব্যাককে তালিকার পাঁচে রেখেছে পেজটি।